হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা শিখব এসএসসি গণিতের 3.1 এর দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। তাহলে কথা না বাড়িয়ে চলো শুরু করি। সর্বপ্রথম দেখো দুইটি দেওয়া থাকতে পারে, যেমন a plus 2b আবার 3a plus 2c, এই দুইটা গুণাকারে আছে। এবার এই দুইটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে কিভাবে প্রকাশ করতে পারি আমরা? একটা সূত্র আছে, xy সমান x plus y by 2 whole square minus x minus y by 2 whole square। এবার দেখো দুইটা বর্গের, এই দেখো দুইটা বর্গ এখানে কি বিয়োগফল রূপে প্রকাশ করা আছে না? অবশ্যই। তাহলে এই দুইটা যদি আমরা গুণাকারে লিখি কিভাবে লেখা যেতে পারে? দেখো সর্বপ্রথম এই এক্স ওয়াই এর জায়গায় এটাকে ধরবা এক্স, এটাকে ধরি ওয়াই, যার যার জায়গায় তাকে বসিয়ে দাও। A plus 2b into 3a plus 2c equals to x plus y কি, এটা হচ্ছে x, তাহলে a plus 2b plus y হচ্ছে এটা 3a plus 2c। আবার নিচে কি দিবা? নিচে দিবা দেখো এর যে সূত্রটা আছে এখানে 2, নিচে 2 বসিয়ে স্কোয়ার করে দিলাম। এরপর কি মাইনাস, মাইনাস চিহ্ন দিয়ে দেখো আবার x, a plus 2b, এখানে মাইনাস আছে তাহলে মাইনাস, এই দেখো মাইনাসের কারণে এইটার ভিতরে যা যা আছে, যেসব চিহ্ন আছে এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে। তাহলে মাইনাস 3a, এখানে প্লাস আছে তাহলে প্লাস ও মাইনাস হয়ে যাবে, মাইনাস 2c by 2, এটার উপরেও হোল স্কোয়ার, 3a আর a তাহলে 4a, 4a আর কি, আর হচ্ছে plus 2b plus 2c by 4। এবার এই উপরেরটাকে কি করবো, উপরেরটাকে আলাদাভাবে স্কোয়ার দাও, স্কোয়ার, এবার মাইনাস, আবার নিচেও সেম ভাবে 4 লিখে ফেলো। এবার উপরেরটাকে দেখো 2b আর এটা কি মাইনাস 2c, আর এখানে কি হবে, এখানে দেখো এই মাইনাসের কারণে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়ে যাওয়ার কথা, কিন্তু দেখো এখানে কি ব্র্যাকেট আছে, তাহলে এই a থেকে যদি মাইনাস 3a হয় তাহলে বাকি থাকে কি মাইনাস 2a। তাহলে আমরা শুরুতে এই প্লাসটা লিখবো 2b minus 2c minus 2a, এটার উপরে হোল স্কোয়ার। এরপর কি করব, পরের লাইনে যাই। পরের লাইনে যাওয়ার পরে এখান থেকে 2 কমন নেওয়া যায়, তাহলে আমরা 2 কমন নিলাম, ব্র্যাকেট 2a plus, এখান থেকে তো 2 চলেই গিয়েছে, b plus c, এই পুরাটার উপরে হোল স্কোয়ার, আর নিচে কি 4 মাইনাস, এখানে কি হবে? এখানেও সেম, দেখো 2 কমন নিলাম, 2 যদি কমন নিয়ে বাইরে পাঠিয়ে দিই, এখানে হবে 2 স্কোয়ার মাইনাস বি, এখানে দেখো B minus C minus A, এটার উপরে হোল স্কোয়ার, আর নিচে কি আছে 4। এবার 2 স্কোয়ার মানে 4, আর উপরের নিচে 4 এ কাটা। এখানেও দেখো এটার উপরে যদি স্কোয়ার দিয়ে দিই, আলাদা করে না দিয়ে এভাবে আলাদা করে দিয়ে দিই, এটার উপরে যদি স্কোয়ার দিই, এই 2 স্কোয়ার আর 4 এ কাটা। এবার সরাসরি লেখো, এবার কি সরাসরি কি লেখা যায়? সরাসরি লেখা যায় 2a plus b plus c whole square minus b minus c minus a, এটার উপরও হোল স্কোয়ার। তাহলে দেখো দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে দিয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে কোন ক্লাসের ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।